আজকে আমরা দেখাবো ফুচুরা ব্র্যান্ডের কাস্ট আয়রনের প্রিমিয়াম সিরিজের এই কড়াইটা, যেটাতে হচ্ছে একটা গ্লাস লিড সহ আছে। একটু দেখাই আপনাদেরকে আনবক্সিং করে বিষয়টা। সো এটা হচ্ছে প্রথমে বক্স খোলার পরে আপনারা এইরকম হচ্ছে একটা গ্লাস লিড পেয়ে যাবেন। এটা কিন্তু টেম্পার গ্লাস, আর সাইডে কিন্তু সিলিকনের হচ্ছে কভার দেওয়া আছে। তারপরে বক্সের ভিতরে কিছু কভার থাকবে। তারপরে হচ্ছে এই প্রোডাক্টটা এভাবে আপনারা পেয়ে যাবেন। আর ভিতরে হচ্ছে ইউজার ম্যানুয়াল থেকে শুরু করে বেশ কিছু জিনিসপত্র দেওয়া থাকবে। সো আমরা একটু দেখাই আগে। তো এই হচ্ছে ওভারঅল কড়াইটা। তো এটার মুখের মাপটা একটু বলে দিই কত সেন্টিমিটার। এটা বেসিক্যালি 24 সেন্টিমিটারের হচ্ছে একটা কড়াই। আর এটা ডিপটা একটু যদি আমরা দেখাই দিই, ডিপটা হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ। 3 ইঞ্চি হচ্ছে এটা ডিপ। আর মুখের মাপটা হচ্ছে সেন্টিমিটারে 24 সেন্টিমিটার। আর যদি ইঞ্চিতে নেন সেক্ষেত্রে হচ্ছে এটা প্রায় 9.5 ইঞ্চি পরিমাণ আছে। সো এটার কিছু ফিচার্স হচ্ছে আমি বলে দিই আপনাদেরকে। প্রথমত বক্সে যেটা মেনশন করা আছে সেটা একটু বলি। এখানে কিছু ফিচার কিন্তু দেওয়া আছে যে কোনো ধরনের কোটিং নেই। কাস্ট আয়রন মানুষ কেন ব্যবহার করে? কারণ এটাতে কোনো ধরনের কোটিং বা কেমিক্যাল নেই। এটা হচ্ছে সারা বিশ্বব্যাপী নিরাপদ এবং স্বাস্থ্যকর কুকার হিসেবে ব্যবহার হয়। তারপর এখানে বেশ কিছু ফিচার্স দেওয়া আছে যেটা হচ্ছে সবারই কাজে লাগবে আশা করি। সো ওভারঅল হচ্ছে এই হচ্ছে প্রোডাক্ট, আর এটা হচ্ছে বক্স।